আচ্ছা, আপনি কি মনে করতে পারেন একটা সময় সিটি সেল ছিল বাংলাদেশের সব থেকে জনপ্রিয় এবং দামি সিম? আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে একটি সিম কিনতেন। তাদের বিখ্যাত জুম জুম বিজ্ঞাপন তখন টিভি থেকে শুরু করে রেডিও, বিলবোর্ড সবখানে বাজত। গ্রামীণ, Banglalink বা রবি যেখানে জিএসএম প্রযুক্তি ব্যবহার করেছিল, সেখানে সিটি সেল বলতো আমরা আলাদা, আমাদের নেটওয়ার্ক ক্রিস্টাল ক্লিয়ার আর কল রেটও কম। কিন্তু প্রশ্ন হলো, এত জনপ্রিয় একটা অপারেটর হঠাৎ বাজার থেকে কেন হারিয়ে গেল? সিটি সেল ছিল বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর। উনিশশো তিরানব্বই সালে the Pacific Bangladesh Telecom Limited নামে যাত্রা শুরু করে। তারা গ্রামীণ, Banglalink এর মতো জিএসএম প্রযুক্তি ব্যবহার না করে সিডিএমএ প্রযুক্তি ব্যবহার করেছিল, যা তখনকার দিনে পুরোপুরি নতুন আর আলাদা। এই টেকনোলজি সাধারণত জিএসএম এর মতো সবার ফোনে চলতো না, কিন্তু এতে ভয়েস ক্লিয়ারিটি আর ডেটা স্পিড তুলনামূলকভাবে ভালো ছিল। তাদের সাফল্যের পেছনে বেশ কয়েকটা বড় কারণ ছিল, যেমন কল রেট ছিল অন্যদের থেকে সস্তা, Citycell Zoom Ultra internet package, যা সেই সময় সব থেকে ফাস্ট ডেটা কানেকশনগুলোর ভিতরে একটি, বড় বড় শহরগুলোতে শক্তিশালী নেটওয়ার্ক কভারেজ, আর সব থেকে বড় ব্যাপার হলো তাদের মার্কেটিং পলিসি। জুম জুম শুধু বিজ্ঞাপন ছিল না, এটা একটা কালচারাল আইকন হয়ে উঠেছিল। যুব সমাজ মনে করত সিটিসেল মানেই কুলনেস। কিন্তু এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সিটিসেলের পতন অনিবার্য হয়ে যায়। কারণ হিসাবে যদি আমি প্রথমত বলি, টেকনোলজির সীমাবদ্ধতা। সিটিসেলে ব্যবহৃত সিডিএমএ ফোন ছিল সীমিত, অর্থাৎ সকল ফোনে সিডিএমএ প্রযুক্তি চালানো যেত না, তাই গ্রাহকরা সহজে সিটিসেলের সিম ব্যবহার করতে পারত না। অন্যদিকে জিএসএম প্রযুক্তি সবার ফোনেই চলত, ফলে grameenphone বা Banglalink এর গ্রাহক বেসটা ধীরে ধীরে বাড়তে থাকে। দ্বিতীয়ত, প্রতিযোগিতা আর আপগ্রেশনের অভাব। বাংলাদেশের Telecom ইন্ডাস্ট্রি দ্রুত থ্রি জি থেকে ফোর জিতে চলে যায়, কিন্তু সিটিসেল তখনও সিডিএমএ প্রযুক্তি থেকে বের হতে পারেনি। তাদের অবকাঠামো এতটাই পুরাতন ছিল যে নতুন প্রজন্মের ইন্টারনেট সার্ভিস ঠিকভাবে দিতেই পারেনি। তৃতীয়ত, অন্যতম যে বড় কারণ সেটি হলো আর্থিক ও প্রশাসনিক চাপ। বিটিআরসি এর কাছে সিটিসেলের প্রায় আটচল্লিশ কোটি টাকার একটা পাওনা জমেছিল। বারবার সতর্ক করার পরেও এই টাকা তারা আসলে পরিশোধ করেনি। এর সঙ্গে যোগ হয় ব্যবস্থাপনার দুর্বলতা আর শেয়ার হোল্ডারদের দ্বন্দ্ব। অনেকে তো বিভিন্ন রাজনৈতিক কারণকেও তুলে ধরেন। আর এই তিনটা বড় কারণ মিলে সিটিসেলের পতন অনেকটা নিশ্চিত হয়ে যায়। দু হাজার ষোলো সালের আগস্টে বিআরটিসি আনুষ্ঠানিকভাবে সিটিসেলের লাইসেন্স বাতিল করে দেয়। এরপরেই তাদের সব নেটওয়ার্ক টাওয়ার বন্ধ হয়ে যায়। হাজার হাজার গ্রাহক হঠাৎ সিগন্যালবিহীন সিম হাতে নিয়ে বসে থাকেন। একটা সময় আনুষ্ঠানিক ঘোষণা আসে, সিটিসেল বাংলাদেশের মোবাইল ইতিহাসের অংশ হলেও তারা আর বাজারে নেই। আজ সিটিসেল আর মার্কেটে নেই, কিন্তু যারা এটা ব্যবহার করত তাদের কাছে এটা একটি আবেগ। তাদের জন্য জুম জুম শুধু একটা স্লোগান ছিল না, এটা একটা স্মৃতি ছিল বটে। কিন্তু এখান থেকে আমাদের যে শেখার বিষয় সেটি হলো, শুধু জনপ্রিয় হলেই কিন্তু লাইফ টাইম টিকে থাকা যায় না। টেকনোলজির সাথে তাল মিলিয়ে না চললে বড় বড় যে ব্র্যান্ডগুলো সেগুলো অদৃশ্য হয়ে যেতে পারে। তাহলে বলুন তো, আপনি কি কখনো সিটিসেল সিম ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা ঠিক কেমন ছিল? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, পুরো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।